Your honour, Shekhar মুখার্জির দত্তক কন্যাকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। এভাবে আদালত তো কারোর জন্য থেমে থাকতে পারে না your honour. রোজ শয়ে শয়ে বিচার হওয়ার কথা your honour. এক একটা সেকেন্ড তো খুব গুরুত্বপূর্ণ, আজও তার ব্যতিক্রম হওয়া উচিত নয়।
কিন্তু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম যে বদল আনে অ্যাডভোকেট বিশ্বাস। আর দেখুন, যার কোম্পানি থেকে টাকা চুরির অপরাধে শেখর মুখার্জি আজ কাঠগড়ায় দাঁড়িয়ে, সেই রক্তিম দেববর্মনের ভাই আদালতের কাছে সময় চেয়েছে। তাই আদালত এক ঘন্টা সময় দিচ্ছে মিসেস ডালি দেববর্মনকে এই আদালতে আসতে। এরপরেও উনি যদি ঠিক সময় এসে না পৌঁছান, তাহলে আদালত তার নিজের রায় দিতে বাধ্য হবে। The court is adjourned for an hour.
ভাইদা ভাইদা ভাইদা, ফোনটা ধর প্লিজ, ফোনটা ধর।
একদম চিন্তা করবেন না ম্যাডাম, আর কিছুক্ষণের মধ্যেই আপনার জীবনের পথের কাঁটা চিরকালের মতো সরে যাবে। ফোন, এক মিনিট, মনে হচ্ছে ভালো খবরটা এসে গেছে। হ্যাঁ বলো, কি খবর?
বড় বিপদ হয়ে গেছে বস, বাদলকে ধরে ফেলেছে ডালিয়া রক্তিম দেব বর্মন।
মানে এটা কি করে সম্ভব?
ডালিকে আমরা মারতেই যাচ্ছিলাম, ওই সময় কোথা থেকে কি জানি ওই রক্তিম দেব বর্মন অনেক লোকজন নিয়ে চলে এলো, আমরা কিছুই করতে পারলাম না।
ইডিয়েট, একটা কাজ যদি হয় তোমাদের দিয়ে।
না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। শোনো, বাদলকে কিন্তু কোর্টে এসে কিছুতেই সাক্ষী দিতে দেওয়া যাবে না। আটকাও, যেভাবে হোক আটকাও কোর্ট।
ধরতে পারলাম না, কিছুতেই ধরতে পারলাম না, লোকটা পালিয়ে গেল।
না না, ওর পিছনে দৌড়ে সময় নষ্ট করতে হবে না। আমাদের কোর্টে গিয়ে ভালো বাবাকে নির্দোষ প্রমাণ করতে হবে। রক্তিম বাবু, আমি জানি না আপনারা কারা, কিন্তু আজ আপনারা আমার কাছে ভগবানের সমান। আজকে আপনাদের জন্য আমি প্রাণে বাঁচলাম, আমার ভালো বাবাকে নির্দোষ প্রমাণ করতে পারবো। তাই আমি আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকবো।
তোর মা সব সময় তোর পাশে আছে ডালি।
এনাকে খুব কাছের মানুষ কেন মনে হচ্ছে আমার?